শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারদের এই আল্লাহ পাকের দরবারে আমাদের আসার তৌফিক দান করেছেন। সবাই বলি শুকরিয়া আল্লাহ করি, আলহামদুলিল্লাহ। আদবের দরবার, তাজিমের দরবার, গুনাহ মাফের দরবার এবং অন্ধকার থেকে আলো আসার দরবার, এই দরবারের তুলনা নাই। এই দরবারে যে কেউ আদবের সঙ্গে আসলো, বসলো, সে কি হলো? সে একশত বছরের বেরিয়ে আবাদতের চাইতে বেশি আবাদত তার আমলনামায় লেখা হলো। এটা বড়ই উত্তম দরবার। তো ভাই, আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই দরবারে আমাদের নিশ্চয়ই কোনো একটা কিছু ভালো কিছু করেছিলাম কিংবা কিছু একটা হয়েছিল, যার জন্য আল্লাহ পাক আমাদেরকে এসার তৌফিক দান করেছেন। তা আমি একটু একটা ইয়ে পড়ি, সেটা হলো যে বিসমিল্লাহির রহিম। চুচারাগে নূরে শাম এরা কাশিদ হরফে দিদ হারা একই শাম এদিদ। যখন কোনো প্রদীপ একটি প্রদীপ হইতে আলো গ্রহণ করে, তখন যে ব্যক্তি সেই প্রদীপকে দেখিল সে নিশ্চয়ই সেই যে ব্যক্তি এই প্রদীপকে দেখিল সে নিশ্চয়ই সেই প্রদীপকে দেখিল। তারপর আরেকটা ইয়ে আছে, সেটা হলো কি বলছে যে হামচুনি তা সদ চেরাগ আজ নকল নকল সুদ দিদানে আখের লেখায় আহলে বুদ। যদি একশত প্রদীপ পর্যন্ত একে অপর হইতে আলো গ্রহণ করিতে থাকে, তখন সর্বশেষ প্রদীপটি দর্শন করা সর্বপ্রথম প্রদীপ দর্শনের ন্যায় হইবে। আলহামদুলিল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah sent him as the last prophet. Before him came one hundred twenty-four thousand prophets. এবং ওনার আগে একশত চব্বিশ হাজার পয়গম্বর এসেছিলেন এবং সমস্ত পয়গম্বরই দাওয়া দিয়েছিলেন যে আমার পরে একজন নবী আসবেন, উনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ, সেটা আমাদের পরে শেষ নবী আসবেন, যখন আসবেন তখন তার তোমরা ইক্তেদা করবা, তার তাকে ফলো করবে। সেটা এই ফলো করাটা আপনার সে মুসা আলাইহিস সালামের জমানায় হয়েছে, আদম আসলাম শুরু করে সমস্ত নবী আলাইহিস সালামগণ এইটা বলে দিচ্ছেন। হিন্দু ধর্ম আছে এটা যে হ্যাঁ মোহাম্মদ নামে একজন নবী আসবেন, তাকে তোমরা ফলো করবা। তো যাক, মুহাম্মদ ইসলাম আরবে আসছেন এবং যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছেন, কোরআন নাজিল হয়েছে রসুল সম্মতি এবং যে সাহাবাগণ ওনার সংস্পর্শে আসছেন, ওনারা আলোকিত হয়েছেন, ওনারা আলোকিত হয়েছেন এবং সেই আলো রসুল ইসলাম যাওয়ার পরেও এই আলো কিন্তু রয়ে গেছে। সাহাবিদের মাধ্যমে, তাবিন, তাবে তাবিন এবং আউলিয়াগণের মাধ্যমে এই আলো কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
এই আলো কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এবং এই আলো কি হলো, আমাদের আমাদের যে বাগদাদে হযরত আব্দুল কাদের রহমতুল্লাহ, উনি ছিলেন প্রথম মোজাদ্দেদ, প্রথম মোজাদ্দেদ। এবং আল্লাহ পাক এই শেষ সময়ে আমাদের জন্য কি করলেন, একজন কামেল মোজাদ্দেদ পাঠালেন, সুফি আজান রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, ভালো করে জানেন। এই কামেল সুফি আজান রহমতুল্লাহ সমস্ত তরিকার খেলাফত নিয়েছেন, কাদেরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, এমদাদিয়া তরিকার খেলাফত নেওয়ার পরেও উনি কিন্তু ওনার ভিতরে না, তারপরেও কিছু চাই, কিছু চাই, কি চাই? তো এটা উনি কি করলেন, আরো বেশি সময় মোজাহাদা করলেন, চোদ্দ বছর জঙ্গলে সাধনা করলেন। আল্লাহ পাক কিছু দেন যেটা সহজ এবং যাতে মানুষ পালন করতে পারে। এই জন্য মানুষ খুবই ব্যতিব্যস্ত এবং তাদের বিভিন্ন রকমের অসুবিধা। তখন আল্লাহ পাকের তরফ থেকে চোদ্দ বছর পর কি আসলো, যে তুমি দরবার, তুমি বসে যাও, আর জঙ্গলে বসার দরকার নেই, তুমি লোকালয়ে যাও, লোকালয়ে গিয়ে মানুষকে হেদায়েতের হেদায়েতের দিকে ডাকো। কি করলেন উনি, বাবার সম্পত্তি, সেই সম্পত্তি ওয়াকফ করে দিয়ে কলকাতাতে, আমরা সবাই জানি আঠারো বাগমারি রোড, এখানে কিছু জায়গা কিনলেন, জায়গা কিনে ওয়াকফ করে হাক্কানী আঞ্জুমান প্রতিষ্ঠা করলেন। হাক্কানী আঞ্জুমান কি? সত্য সংগঠন, সত্যের সংগঠন। হ্যাঁ, কি করলেন, কোরআন ক্লাস চালু করলেন, সাপ্তাহিক কোরআন ক্লাস, আঠারোশো ছিয়াত্তর সাল, সেই থেকে কোরআন ক্লাস চলতেছে এবং সেই কোরআন ক্লাস আজকে এখানেও চালু হয়েছে। দেশ বিভাগের পরে এখানে বাংলাদেশে এই মসজিদে, হাজী শাহবাজ মসজিদে সেই কোরআন ক্লাস চালু হয়েছে। এখানে কিসের কথা হয়? কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, এর বাইরে কোনো কথা হয় না। এখানে কোনো লেনদেন নাই, কোনো কিছু দেওয়া টেওয়ার কোনো সিস্টেম নাই। এইটা হক দরবার আছে, এইটা হক দরবার আছে, বুঝতে হবে। সুতরাং এই এই মানে জটিল সময়ে আল্লাহ পাক যে আমাদের মাঝে একজন মোজাদ্দেদ পাঠিয়েছেন এবং বাংলায় মোজাদ্দেদ পাঠিয়েছেন, আমাদের বাংলা ভাষা এবং বাংলায়, এটা আমাদের জন্য কত বড় একটা সৌভাগ্যের কারণ যে আমরা বাংলাভাষী হয়ে আমাদের একজন বাংলাভাষী মোজাদ্দেদ আমরা পেলাম। এবং উনি কি মোজাদ্দেদ, কত বড় মোজাদ্দেদ যে উনি উনি সমস্ত তরিকাকে এক করে দিলেন। এক করে দিয়ে কি দরুদ শরীফ পড়ালেন আমাদেরকে, হ্যাঁ, কি দরুদ শরীফ, সমস্ত সমস্ত মানে সাহাবা, সমস্ত আউলিয়া উম্মাতি আজমাইনের প্রতি সালাম, বরকত, রহমত প্রেরণ করলেন। কত বড় মর্তবা আমরা পেলাম, কত বড় আমরা ভালো জিনিস পেলাম, যেটা ভাষায় ব্যক্ত করা যাবে না। এই দরুদ শরীফ মনে হয় যেন মুক্তায় ভরা। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনিবিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া লিবাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াহি উম্মাতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ একটা দোয়া, বিরাট দোয়া, কত বড় দোয়া যেটা আমরা আমি বলতে পারবো না, আপনারা ভালো জানেন।
তো এই একবার দরুদ শরীফ পড়লে কি হয়? আপনার দশটা নেকি হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা পর্যন্ত ইয়ে হয়। তারপরে এই যে দরুদ শরীফ পড়ার জন্য এই দরুদ শরীফটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়, রজামুরকে যায় যে অমুক বান্দা, আপনার অমুক বান্দা তার পিতা অমুক আপনার কাছে এই শব্দ দ্বারা দরুদ প্রেরণ করেছেন। রাসূল ইসলাম হাত উত্তোলন হয়, হে আল্লাহ পাক, আমার অমুক বান্দা অমুকের ছেলে অমুক এই দরুদ শরীফ পাশ করেছে, আল্লাহ পাক তাকে মাগফিরাত দান করেন। অ্যাকসেপ্টেড। এই দোয়া রাসূল ইসলামের দোয়া অ্যাকসেপ্টেড। সুতরাং এই দরুদ শরীফ আমাদের জন্য কত বড় একটা নিয়ামত আমরা পাইছি, যেটা আমরা ভাষায় বলতে পারবো না। হাক্কানি দরুদ শরীফ তিনশো দরুদ শরীফের সারসংক্ষেপ, এবং এই দরুদ শরীফ সবচেয়ে বড় দোয়া লাগে যেটা, এর মধ্যে সমস্ত উম্মাতেই আজমাইনের জন্য দেওয়া হচ্ছে। তো আমাদের হাক্কানি আঞ্জুমান সুফি আহমদুল্লাহ আসলেন, উনিশশো বত্রিশ সালে উনি ওফাত হলেন। তারপরে কি হলো? ওনার পরে এটা শেষ হয়নি, ওনার বংশধর থেকে কেউ আসেনি, আসছেন কে? হযরত মুয়াজ্জিন রহমতুল্লাহ। He was the fittest person. উনি ছিলেন সবচেয়ে ফরেজগার এবং এবং যোগ্য ব্যক্তি। উনি হলেন খলিফা হলেন। তারপরে কি হলেন? হাফিজ রহমতুল্লাহ হলেন। তারপরে সবল সিং রহমতুল্লাহ, বর্তমান গদি হলেন। এবং এইভাবে এই সিলসিলা, এই তরিকা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হাক্কানি আঞ্জুমানের মাধ্যমে এই সিস্টেমটা, এই পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, তাকওয়া ফরজগারি এবং কোরআন ক্লাস কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুতরাং দুনিয়ার মানুষের কাছে এটাই আবেদন, ভাই আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনারা হাক্কানি আঞ্জুমানে আসেন, দেখেন, বসেন, কি কি হচ্ছে এখানে। এই এই মসজিদ হাজী শাহবাজ মসজিদ, কলকাতা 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 মসজিদ, নাগরতলা মসজিদ, জাপান মসজিদ, নেপাল মসজিদ, দুনিয়ার কোনো হাজার হাজার মসজিদ হচ্ছে। আপনারা মেহরবানি করে আসেন, আইসা বসেন, বসে দেখেন যে এখানে কি হইতেছে। এখানে কোনো দুনিয়াবি কোনো কথাবার্তা হচ্ছে নাকি, নাকি আল্লাহ পাকের কোরআন এবং হাদিসের কথা হচ্ছে? এবং হাক্কানি আঞ্জুমানের যে অনুসারীগণ, ওনারা কি করতেছে, ওনারা কি ফলো করতেছে, হাক্কানি আঞ্জুমান কি বলতেছে আমাদেরকে? আমাদেরকে নামাজ পড়ার জন্য বলতেছে, ওজিফা পড়ার জন্য বলতেছে, হক হালাল তৌফিক দান করছে, হকুল ইবাদ হকুল্লাহ সম্বন্ধে আমাদেরকে বোঝাচ্ছে, বলতেছে, এবং নিজেরা এটা পরিপূর্ণভাবে পালন করে দেখাচ্ছে। হাক্কানি আঞ্জুমান এখানে হলো ইমপ্লিমেন্টেশন, মানে বাস্তবায়ন যেটা বলে। আমরা শুধু মুখে বলা না, কাজে কর্মে এটা দেখানো হচ্ছে যে এইখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কাজা করি না। হ্যাঁ, দেখবেন হাক্কানি আঞ্জুমান ভাইটা দেখবেন জাহাজে যাচ্ছে, প্লেনে যাইতেছে, তারা নামাজ পড়তেছে। হ্যাঁ, কত ম্যাক্সিমাম মুসলমান লোকজন, কিন্তু লোকজন নামাজ পড়তেছে না, পরে পড়বো না। হ্যাঁ, কিন্তু এরা যেখানেই থাক না কেন তৈমের মাটি রাখতেছে, নামাজ পড়তেছে, নামাজ কাজা করতেছে না। মসজিদের হুকুম, মসজিদের হুকুম কাজ আছে, মসজিদের হুকুম এটা আল্লাহ পাকের হুকুমই যে এটা নামাজ কাজা করা যাবে না। হ্যাঁ, নামাজ অক্তমত পড়তে হবে। সো মসজিদে যে সমস্ত হুকুমগুলি আল্লাহ পাকের হুকুম থেকে আসছে, তারপরে সমস্ত খারাপি থেকে, সুদ ঘুষ সমস্ত খারাপি থেকে হেফাজত থাকতে হবে।
মুখকে পরিষ্কার রাখতে হবে, দিল মানে পেট পরিষ্কার রাখতে হবে, খানা হালাল খেতে হবে, যেখানে সেখানে খাওয়া যাবে না, চিন্তা করতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, তারপরে লোকমা উঠাইতে হবে যে এটা কি ঠিক হচ্ছে নাকি। এই যে তাকওয়া পরহেজগারি যেটা, সেটা হাক্কানি আঞ্জুমানে দেখা যায়, বাইরে কোথাও খুবই কমই পরিলক্ষিত হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাক আমাদের হাক্কানি আঞ্জুমান আসার তৌফিক দান করেছেন। দুনিয়ার সমস্ত ভাইদের কাছে এটাই আবেদন, আপনারা মেহেরবানি করে এই জীবন, আপনার জীবন শেষ হওয়ার আগে মেহেরবানি করে হাক্কানি আঞ্জুমানে আসেন, হাক্কানি মসজিদে আসেন, কিংবা হাজী শাহবাজ মসজিদে রোববারের মসজিদ এখানে আসেন, কলকাতা মসজিদ অনলাইনে দেখা দেখানো হচ্ছে। অনলাইন অনলাইনে যদি আপনি যদি আদবের সঙ্গে, ইভেন এই এই মসজিদে অনলাইনে হচ্ছে, অনলাইনে আপনি যদি আদবের সঙ্গে যদি দুরাকাত নফল নামাজ জয়েন করেন, কী হবে? একই ফয়েজ বরকত পাবেন। আপনি আসতে পারলেন না, আপনি রইলেন কোথায়, পটুয়াখালীতে, ভোলাতে, কিংবা যেখানে গ্রামগঞ্জে, ওখানে অনলাইনের মধ্যে যদি আদবের সঙ্গে জয়েন করেন, একই ফয়েজ বরকত। ঘরে ঘরে যেই পৌঁছানোর যেই দাওয়া, যেই হিকমত আল্লাহ পাক চালু করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। কথার মধ্যে কিংবা এর মধ্যে ভুল ত্রুটি থেকে মাফ করবেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি।